ভাই দেখেন সারা বাংলাদেশে ওয়ান পিস নিয়ে আসছি, ওয়ান পিস আর কেউ দেখাতে পারবে না ইনশাল্লাহ।
ওয়ান পিস ভাই মাশাআল্লাহ, আপনাকে তো দেখা যাচ্ছে না,
সারা বাংলাদেশে যারা গরু বিক্রি করে একশো দুইশো গরুর খামার, আর কেউই দেখাতে পারবে না, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম।
এত হাইট ভাই মাশাআল্লাহ
এত হাইট দেখেন, মাজার স্টাইল দেখেন, বডির স্টাইল দেখেন, আমার ধরে রাখতে কষ্ট হচ্ছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিগ সাইজ।
কারণ গতকালকে সাতটা বিক্রি করছি ভাই, সাতটা বিক্রি করছি গতকালকে।
ষাটটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন তো মনে হচ্ছে যে বাজার একটু দুম, তাও তাও গতকালকে ষাটটা।
ভাই ভালো জিনিসের বাজার সব সময় ভালো, আলহামদুলিল্লাহ সব সময় ভালো ভালো।
সবসময় ভালো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আজকে শুধু আপনাদেরকে ধামাকা দেখাবো। দেখুন মাশাআল্লাহ কি গাবি, big size, over big size বলতে পারেন। এরকম গাবি সচরাচর খুব কম দেখা যায়। আর আপনারা জানেন এরকম বিগ সাইজের কালেকশন কিন্তু থাকে ইব্রাহিম ভাইয়ের এখানে, কাশিম dairy farm, যার অবস্থান হচ্ছে কুমিল্লা জেলার হোমনা থানার ছোট গারমোড়া, গারমোড়া বাজারের সাথে ছোট গারমোড়া। আপনারা এরকম big size, over big size গাবি নিতে হলে অবশ্যই ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন, কারণ সবসময় এই ধরনের গাবি দেখা যায় না। আমরা অনেকদিন পরে ওনার খামারে এই ধরনের গাবিগুলো দেখলাম। তো ওনার এখানে তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধের গাবি রয়েছে, যেগুলো আপনারা একদম দেখে শুনেও নিতে পারবেন। চলুন আপনাদেরকে দেখাই দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইব্রাহিম ভাই, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাই আজকে তো ভিডিওই করতে পারতেছি না, মানে আমাদেরকে দেখাই যাচ্ছে না।
আসলে ভাই এগুলো তো পাওয়া ভাগ্যের ব্যাপার। এই সমস্ত জিনিস আপনি অনেক বড় বড় খামারে ভিডিও করেন, একশো দেড়শো গাভিও থাকে, এরকম দুই চারটা গাভি বিশ্রায় পাইবেন না,
আচ্ছা আচ্ছা, না মাশাআল্লাহ, এই যে একটা দেখতে পাচ্ছি, কি এক একটা,
এরকম দুই চারটা গাভি বিশ্রায় পাইবেন না তাদের খামারে। আমি চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ছুড়ে দিলাম যারা ভিডিও করে।
না অনেকদিন পর একটা মনে হচ্ছে যে ওভার বিগ সাইজ গাবি নিয়ে আসলেন তিন চারটা।
যে আছে আলহামদুলিল্লাহ, অনেক সময় বিক্রি হয়ে যায়, দেওয়ার সুযোগ হয় না।
আচ্ছা আচ্ছা, আজকে একটু সুযোগ হলো।
এ আজকে একটু সুযোগ হয়েছে, এরপরও আপনার তাড়াতাড়ি আসতে বলছি, কারণ এগুলো চলে যাবে আল্লাহ চাহে তো।
আচ্ছা আচ্ছা,
এগুলো এই সমস্ত জিনিস পাওয়া যায় না, টাকা হইলে জিনিস পাওয়া যায় না।
কেমন দুধের সর্বোচ্চ?
এগুলো ভাই আল্লাহ দিলে তো অনেকেই বলা যায়, বললে তো আর হবে না।
হুম হুম,
পঁয়ত্রিশ চল্লিশও হইতে পারে,
আচ্ছা আচ্ছা, মানে কি তিরিশ তো হবে?
তিরিশের নিচে তো এই সমস্ত গাভী যদি হয় তাহলে ওই যে যারা মনে করেন চল্লিশ পাঁচচল্লিশ বলে, ওই সমস্ত গাভী তো তাহলে বিশ লিটার নিচে হবে।
আচ্ছা আচ্ছা, না আপনার গাবি অনেক খামারে যাই, অনেক খামারে ভিডিও করি। ওই দিন কুমিল্লাতে একটা করলাম, ওনার এখানেও আপনার অনেক বড় বড় কিছু গাবি দেখলাম।
জি আমার কিছু গাভী অনেক খামারে আছে, দেখবেন চল্লিশ পঁয়ত্রিশ এরকম দুধের গাভী আছে আমার খামারে, অনেক খামারে।
আচ্ছা আচ্ছা, না তিরিশ প্লাস উনি একাধিক গাবি দেখালো, যেগুলো মনে হয় আপনার থেকে নেওয়া ছিল।
জি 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 জি
আচ্ছা, তাহলে আজকেও দর্শকদের জন্য আছে না?
জি আলহামদুলিল্লাহ
ভবিষ্যতে তো মানে কেউ চাইলে নিতে পারবে।
জি ইনশাল্লাহ। এই সমস্ত গাভী সবসময় অর্ডার থাকে, আপনারা যারা একান্ত ইচ্ছুক আপনারা যোগাযোগ করবেন, কারণ আমাদের হাত বদল হয় অনেক সময়, দেখা যায় আপনারা ডাইরেক্ট যদি নিতে পারেন ইনশাল্লাহ আপনারা কমে কিছু নিতে পারবেন ইনশাল্লাহ।
মানে যোগাযোগ রাখলে এই সমস্ত গাভী এনে দেওয়া যাবে মাঝে মাঝে আর কি, সবসময় তার পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ জি, এনে দেওয়া যাবে ইনশাল্লাহ। জি জি, সব সময় তো এত বড় হাইটের গাবি আর এত পার্সেন্টেজের গাবি, এগুলো তো ভাই অসাধারণ, এটা বলার ভাষা রাখে না।
তাহলে দর্শকদেরকে একটু দেখাই।
জি ইনশাল্লাহ।
আপনার এই গরুর জন্য তো আসলে ভিডিও করতে পারতেছি না, দেখাও যায় না আমাদেরকে।
আসলে ভাই কষ্ট হয়ে যাচ্ছে, অনেক কষ্ট হয়ে যাচ্ছে ভিডিও করা, বাইরেও বান্দার কোনো জায়গা নাই, নিতে বাইরেই করতাম।
হুম হুম মানে দেখুন আমরা দাঁড়ালে আমাদের সাথে গাভীটা একটু দেখুন দাঁড়ালে কেমন দেখা যায়।
আসলে ভাই এটা আল্লাহ পাকের যে সৃষ্টি,
তো ভাই এটা দাঁতে কয়টা?
এটা ভাই সেকেন্ড বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, সেকেন্ড বাচ্চা দিবে।
জি সেকেন্ড বাচ্চা দিবে।
উলান পালান কি ছাড়ছে নাকি না?
না মাত্র রস আসতেছে, আরো দশ বারো দিন টাইম যাবে।
আরো টাইম যাবে না?
জি
মাশাল্লাহ, বিগ সাইজের গাভী। কেমন দুধ ছিল আগের বিয়ানে ভাই?
ভাই ওইগুলো আমি কাউকে জিজ্ঞাসা করি না, এই সমস্ত যে জিনিস যদি আমরা জিজ্ঞাসা কিনি তাহলে মনে করেন আমরা গরু কিনবো কিভাবে।
আচ্ছা আচ্ছা
এগুলো পঁয়ত্রিশ চল্লিশের আশা তো করা যায় আল্লাহ চায় তো, তো আমি তিরিশের নিচে ধরি নাই আর কি।
আচ্ছা আচ্ছা, যারা নিবে তারাও যেন জাতমান দেখেই নেয়।
হ্যাঁ আমি জাতমানের উপরে গরু নিয়ে আসছি, এটা দুধ হয়েছে।
আর আর সবচেয়ে কথা বড় কথা হচ্ছে যে বাস্তবে দেখে নেওয়াটা আমি মনে করি সবচেয়ে ভালো।
এই গরু যে বাস্তবে না আসবে সে মনে করবে যে এটা তিন লাখ টাকার গরু, দুই লাখ টাকার গরু।
হুম হুম কারণ এটা ক্যামেরাতে ওইভাবে উঠবে না, এটা বাস্তবে দেখতে হবে।
এই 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 গরু ক্যামেরাতে উঠবে না।
মাশাল্লাহ মাশাল্লাহ। গরু কি এখন এগুলো কি ভাই বাংলাদেশি ব্রিড নাকি
ভাই এগুলো তো আসলে সচরাচর খুবই কম মিলে, খুবই কম। এবং অনেক
এগুলো কি ছোট সময় ইন্ডিয়া থেকে আসা ভাই?
ওইটা আমি বলতে পারবো না ভাই, আন্দাজে একটা কথা বলে দিলে তো হবে না।
কারণ বাংলাদেশে তো এরকম এরকম হাইটের গাভী খুব কম দেখা যায়।
হ্যাঁ আর এরকম মাজা জাত সমান, দেন গলাটা কত চিকন, মাথা, এক কথায় ওর কোনো তুলনা হয় না আল্লাহর রহমতে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এরকম কয়টা আছে ভাই?
এরকম চারটা আছে, চারটা কেউই কেউ ফালাইতে পারবে না আর কি, কেউই কেউ ফালাইতে পারবে না।
চারটা। আচ্ছা আচ্ছা, তাহলে দেখা ওইটা থেকে হয়তো একটু ছোট হবে,
উনিশ বিশ হবে আর কি।
উনিশ বিশ। মাশাল্লাহ।
ওইটা আপনার সেকেন্ড আর এটা হচ্ছে প্রথম।
কোথায় থেকে ভাই এরকম গাভী নিয়ে আসলেন?
এটা এটা প্রথম, এটা করলাম মাত্র দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত?
তাই একটু ধরে দেখাই দিই আমি, কারণ আবার অনেকে মন্তব্য করতে পারে
যে এত বড় গাভী দুই দাঁত হয় ভাই?
দুই দাঁত হয় কিভাবে।
দেখেন আপনার ব্যথা দেন কিনা।
এই যে দেখেন দুই
মাত্র দুই দাঁত, বড় গাভী মাত্র দুই দাঁত। এটা কি ফার্স্ট বাচ্চা দিবে না সেকেন্ড বাচ্চা?
ফার্স্ট বাচ্চা দিবে ভাই,
ফার্স্ট বাচ্চা। এটা সেকেন্ড বিয়ান থার্ড বিয়ানে গিয়ে কত বড়?
সেট ভাই ওইটা ছাড়াই যাবে ইনশাল্লাহ।
আসলে ভিডিও করা যাচ্ছে না, আপনার শেড ইয়া মানে একদম মানে এই মাথা থেকে ওই মাথায় চলে যাচ্ছে শেডের।
আসলে জি জি ধরতেও কষ্ট হচ্ছে, আর আসলে এত বড় গাভী আর কল্পনা করা যায় না।
আচ্ছা আচ্ছা, কতদিন বাকি আছে এটা?
এটা আপনার এক মাসের মতো টাইম আছে।
এক মাসের মতো।
জি
ভাই এ ধরনের গাভী তো মনে হয় সবসময় থাকে না, না?
সব সময় থাকে না, তারপর মাসে তো দুই চারটা আল্লাহর রহমতে থাকেই,
আচ্ছা আচ্ছা, যদি কেউ যোগাযোগ রাখে বা আপনার সাথে ইয়া থাকে তখন দেওয়া যাবে না?
প্রত্যেক মাসে দুই চারটা আল্লাহর রহমতে থাকে কাশিম ডেইরিতে।
তো ভাই এটা কেমন দুধ আশা করেন?
ভাই এগুলো আশা তো অনেক কিছু করা যায়, যারা অভিজ্ঞ খামারি তাদেরকে তো আর বলা লাগে না, তারা দেখে তাদের আন্দাজ অনুযায়ী পঁয়ত্রিশ ধরুক, চল্লিশ ধরুক, বিশ ধরুক, তার আইডিয়াতে সে নিয়ে যাবে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, এগুলো তো এখন উলান পালান ছাড়ে নাই না?
এগুলো এগুলো ছাড়লে আবার মনে করেন আবার ডাবল হয়ে যাবে আরো গরু।
কেমন দাম পড়বে এগুলো কি একটু বলা যাবে?
এগুলো আসলে ভাই সবার সাথে সবটা বলা যাবে না, কেউ বলবে পাগল, কেউ বলবে বিভিন্ন কথা বলবে। আসলে যারা খামার যোগে নাই, যারা হঠাৎ দেখে আর ভিডিওতে বুঝতে পারে না, তারাই এগুলো মন্তব্যগুলো করে।
আচ্ছা আচ্ছা,
তা আমি চাই না যে মন্তব্যের দিনে যারা কিনবে তারাই ইনশাল্লাহ এগুলো আসবে, সরজমিনে দেখবে বাস্তবতা ঠিক আছে কিনা, হ্যাঁ বাস্তবের চেয়ে আরো ভালো কিনা।
আর আপনার গরু তো আর আপনার গরু তো আমরা প্রতি সপ্তাহে ভিডিও করি, কোনোটাই তো থাকে না, সবাই তো বিক্রি হয়ে যায় না।
না, আল্লাহর রহমতে কোনোটাই থাকে না।
এটা তো আবার মনে হচ্ছে যে প্রথমটার মতো সমান সমান।
হ্যাঁ, এটাও প্রথমটার মতো সমান। এটা আবার এটা আবার আরেক গেটআপের গরু।
মাশাআল্লাহ।
এইগুলো একবারে বাহিরের যে অরিজিনাল যে গরুগুলো দেখেন, পিঠের স্টাইল, মাজার স্টাইল, মাথার আর কানগুলো দেখেন, একবার ছোট্ট ছোট্ট একটা কান, খরগোশের মতো কেমন খাড়া করা রাখছে। কানের ভিতরে দেখেন যে
ভাই এই ধরনের গরু সারাদিন কত কেজি দানাদার খাবার খায়?
এগুলো আসলে ভাই যদি চল্লিশ লিটার দুধ দেয় তাহলে ওকে আপনি তেরো চোদ্দ কেজি খাবার দিতে হবে। যদি চল্লিশ লিটার দুধ আসে ওকে চোদ্দ কেজি খাবার দিতে হবে।
আচ্ছা আচ্ছা, সাধারণত আট নয় লিটার দিতে হয়, আট নয় কেজি দিতে হয় না?
না না, ওর বডি বডি অনুযায়ী তো আর আট নয় লিটার দিলে হবে না, আট নয় কেজি আপনার ওর কমপক্ষে খাবার লাগবে চোদ্দ কেজি।
আট নয় কেজি, চোদ্দ কেজি,
হ্যাঁ, ওর যে বডি সাইজ আর যেই উচ্চতা আর যেই পার্সেন্টেজ, দুধের উপরে তো একটা নির্ভর করে। এই যে দেখেন, এই পাশে আসেন একটু দেখাই। এই যে দেখেন গরু, এগুলো কি দেখছেন, চামড়ার পাতলা কত, এগুলো হচ্ছে অরিজিনাল জাত, অরিজিনাল দুধের গরু।
মানে উলান পালান কি
এই পাশটা একটু দেখান, কোনো জায়গায় খুদ আছে না আমার গরু, জাত, পার্সেন্টেজ, কোয়ালিটি। ভাই টাকা হইলে এই সমস্ত জিনিস মেলানো সম্ভব না। অনেকে টাকা নিয়ে বসে আছে, দেখেন গরু মিলাইতে পারে না।
না, এই সমস্ত জিনিস তো আর সবসময় পাওয়া যায় না।
জি জি,
ভাই এই ধরনের বিগ সাইজের গাভীগুলো বেচা কেনা কেমন?
আলহামদুলিল্লাহ ভাই, এই সমস্ত গাবি তো মনে করো ওয়ান টাইম আসবে আর চলে যাবে ইনশাল্লাহ। কারণ এগুলো আসছে আর চলে যায়, কারণ এগুলো তো পাওয়াই মুশকিল ভাই, এগুলো তো পাওয়াই মুশকিল।
আসবে আর চলে যায়, এত বড় বড় গাভী
কারণ গতকালকে সাতটা বিক্রি করছি ভাই, সাতটা বিক্রি করছি গতকালকে।
ষাটটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন তো মনে হচ্ছে যে বাজার একটু দুম, তাও তাও গতকালকে ষাটটা।
ভাই ভালো জিনিসের বাজার সব সময় ভালো, আলহামদুলিল্লাহ সব সময় ভালো, ভালো জিনিস।
সবসময় ভালো।
আর এগুলো আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ দিলে চল্লিশও হইতে পারে, এটা চল্লিশও থাকতে পারে আল্লাহ চাহে তো।
কেমন দুধ এগুলা? আচ্ছা আচ্ছা, একটা দেখতেছি, এটার তো মনে হচ্ছে যে পিঠ এক হাত বাঁকা হয় শুধু, পুরা বাহিরের স্টাইলের।
<laughs> জি দেখেন, এটা একবারে বাইরের কান্ট্রির গরুর মতো দেখছেন, কেউই কেউ চেয়ে কম না। এদেন উলানের চামড়াটাও দেখেন মাশাআল্লাহ একবারে অসাধারণ। তার পিঠের অবস্থা আর বডি কি মাছ, জাত, পার্সেন্টেজ কি।
মাশাআল্লাহ। চারটা কি দেখালেন ভাই দর্শকদেরকে?
<laughs> আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর শুকরিয়া, আল্লাহ তাআলা।
আমি নিজেও আপনার খামারে অনেকদিন পরে মানে এরকম চারটা গাভী দেখলাম যে সব ওভার বিগ সাইজ।
হ্যাঁ, এক মাসের ভিতরে এরকম দেখাইতে পারি নাই চারটা গরু, এক মাসের ভিতরে একটু ছোট গরুই উঠছে বেশি।
ওইটা দাঁতে কয়টা ভাই?
এটা আপনার ছয় দাঁত।
ছয় দাঁতের।
আর এই যে দেখেন, এই যে এটা, এটাও গেলাম দুই দাঁত, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত, এই বড়টা, এই পিছনেরটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এত বড় গরু যে দেখাইলাম, এটাও গেলাম দুই দাঁত। একটু দেখাই দিচ্ছি আমি।
চেষ্টা করতেছি, মাত্র দুই দাঁত।
এই যে দেখেন, মাত্র দুইটা, দুইটা দুধের দাঁত পড়ছে মাত্র।
এত বড় গাভী, মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র দুই দাঁত। দর্শক বন্ধুরা, আপনাদেরকে একদম মানে প্র্যাকটিক্যালি বাস্তবে দেখাই দেওয়া হলো। মাশাল্লাহ মাশাল্লাহ ভাই। আর এটা কি ছয় দাঁত?
এটা ছয় দাঁত ভাই।
আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা দিতে আর কতদিন বাকি আছে?
এটা আপনার দশ বারো দিন আছে, দশ বারো দিনের ভিতরে বাচ্চা আসবে ইনশাল্লাহ।
দশ বারো দিন। আচ্ছা আচ্ছা, এটা কেমন দুধ আশা করেন?
এগুলো তিরিশ এর নিচে একটাও না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। না দাম তো চাবেন না, না
না, এগুলো আসবে সরজমিনে দেখবে, যদি জি আলোচনা করে নিতে পারবে।
এগুলো আপনার সাথে আলোচনা করে নিতে হবে।
যারা যারা অবশ্যই তারা দেখে নিবে, আসবে সরজমিনে।
সবচেয়ে বড় কথা হচ্ছে দেখা নিবে আইসা।
কারণ এই যে ওরা ওনারাই করলাম আইসা প্রশংসা করে যে আসলে ভিডিওতে আমরা বুঝতে পারি না, ছোট গরু মনে হয়েছে।
মাশাল্লাহ, এগুলো তো আর কি বলবো, আরো তো গাভী আছে, ওইগুলো আর দেখালাম না, জাস্ট এই চারটাই দেখালাম।
না, এবার চারটায় দেখালাম, ওইগুলো শুয়ে আছে, ওইগুলো আর এখন দেখাবো না।
আচ্ছা আচ্ছা, তো অনেকে তো আরো এরকম গাভী চাবে আপনার থেকে, কিভাবে নিবে তারা?
আজকে সব সময় পাবে ইনশাল্লাহ, হয়তো একটু সময় লাগতে পারে। তারা যোগাযোগ করবে, আসবে সরজমিনে দেখবে যে এগুলো নিতে আসলে সরজমিনে দেখে নিবে।
দেখে নেবে, ওটা সবচেয়ে ভালো।
যদি একান্ত মনে করেন যদি না আসতে পারে, ওইটা তার প্রতিনিধি প্রতিনিধি পাঠাবে, আর না হয় সে নিজে আসবে।
অন্য হিসাব। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দেখে শুনে নয় ভালো, এত দাম দিয়ে এত বড় বড় গাভী নিবে, অবশ্যই দেখে শুনে নেওয়াটাই ভালো।
আর দূরে থেকে আপনি যদি মাপ নাই করতে পারেন তাহলে দাম বলবেন কিভাবে আপনি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ভালো থাকবেন।